আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। আন্তর্জাতিক কূটনীতিতে আলোচনার ঝড় তুলছে ভারত চীন সম্পর্কের নতুন সমীকরণ। প্রশ্ন উঠছে, দুই পরাশক্তির এই ঘনিষ্ঠতায় বাংলাদেশের কূটনীতিতে কতটা প্রভাব ফেলবে? কূটনৈতিক বিশ্লেষকদের মতে বিষয়টি বাংলাদেশের জন্য কেবল খবর নয়, কৌশলগত সংকেতও বটে। তবে ভারত চীনের বন্ধুত্ব কতটা স্থায়ী হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেন কূটনৈতিক বিশ্লেষকরা। দীর্ঘদিনের অবিশ্বাসের ছায়ায় ঘেরা সম্পর্ক ভুলে বন্ধু হওয়ার ঘোষণা দিয়েছে। সম্প্রতি তিয়ানজিনে অনুষ্ঠিত সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজেদেরকে প্রতিদ্বন্দ্বী নয়, অংশীদার হিসেবে ঘোষণা করেন। কূটনৈতিক বিশ্লেষক ডক্টর হুমায়ুন কবির সংবাদ মাধ্যমকে বলেন, এক্ষেত্রে বাংলাদেশকে কৌশল অবলম্বন করে বেশ সতর্কভাবে এগোতে হবে। সুযোগ কাজে লাগাতে পারলে ভারতের সঙ্গে স্থিতিশীলতা বজায় রেখে চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা সম্ভব। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে টানা দুদিন সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। জবানবন্দিতে তুলে ধরেন আওয়ামী দুঃশাসনের পটভূমি। তবে জেরায় তার এসব বক্তব্য অসঙ্গত দাবি করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। এমনকি শেখ হাসিনার শাসনামলে কোনো চরম দুর্নীতি কিংবা হত্যাকাণ্ড ঘটেনি বলেও দাবি করেন তিনি। সাক্ষীর বক্তব্য অস্বীকার করে আমির হোসেন বলেন, এ ধরনের মন্তব্য শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কেননা বাংলাদেশ কোনো মানবতা বিরোধী অপরাধ হয়নি, কোনো ধরনের হত্যাকাণ্ডের নির্দেশ দেননি তারা। এ কারণে তারা সবাই কমান্ড রেসপন্সিবিলিটির আওতাভুক্ত নয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে ২১শে সেপ্টেম্বরের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায় কমিশন। তবে ব্যর্থ হলে তারা ২ অক্টোবরের পরে চলে যেতে পারে। বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার শুরুতে তিনি একথা বলেন। এ সময় আগামী এক মাস নয়, আরও দ্রুততম সময়ের মধ্যেই রাজনৈতিক দলগুলো জুলাই সনদ পূর্ণাঙ্গ বাস্তবায়নের সিদ্ধান্তে একমত হতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ২১ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাবেন এবং ২ অক্টোবর তিনি দেশে ফিরে আসবেন। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, গণভোট ও সাংবিধানিক আদেশ এ দুটো বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ভিন্নমত ছিল তা কাটিয়ে উঠতে পারবেন তারা।
সমাধানের আগে আন্দোলনের অর্থ আলোচনার টেবিলকে অসম্মান করা বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচন নিয়ে অনীহা থেকে তাদের কর্মসূচি। বুধবার ঢাকার বনানীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, চলমান আলোচনায় বেশিরভাগ ইস্যুতে এরই মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এমন অবস্থায় আন্দোলনের ডাক দেওয়া জনমনের প্রশ্ন তুলতে পারে। তিনি আরো বলেন, জনগণ এখন নির্বাচনের জন্য অপেক্ষায় আছে। এ সময় মাঠে নামতে হবে ভোটের প্রচারে। জনগণ একটি শান্তিপূর্ণ পরিবেশ চায়। সেখানে কেউ বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তাকে নিজেকেই ভাবতে হবে। চাকরির সুবাদে বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারি বিভিন্ন জেলায় বদলি হয়েছেন। অভিযোগ উঠেছে, সরকারি পদমর্যাদা ব্যবহার করে তিনি একটি বা দুটি নয়, 17টি বিয়ে করেন। এমনকি যৌতুকের জন্য স্ত্রীদের উপর নির্যাতন চালাতেন। এ নিয়ে বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একাধিক স্ত্রী অভিযোগ দেন। বিষয়টি জানাজানি হলে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। নড়েচড়ে বসে কর্তৃপক্ষ। অসদাচরণের অভিযোগে মঙ্গলবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় তাকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার নির্দেশ দিয়েছে। বন কর্মকর্তা কবির হোসেনের বিচার দাবিতে বরিশালের মানুষ মানববন্ধন করেন। এশিয়া কাপের পর বিশ্রামের ফুরসত নেই বাংলাদেশের। অক্টোবরে 3 ম্যাচের ওয়ানডে ও 3 ম্যাচের টি-20তে সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ওয়েস্ট ইন্ডিজ। ভেন্যু ও ম্যাচ শুরুর সময় ঠিক না হলেও সিরিজের সূচি ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। মঙ্গলবার সংবাদ বিজ্ঞপ্তিতে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড সিরিজের সূচি প্রকাশ করেছে। 18 অক্টোবর ওয়ানডে দিয়ে সিরিজ শুরু হবে। সিরিজের বাকি দুই ওয়ানডে যথাক্রমে 20 ও 23 অক্টোবর মাঠে গড়াবে। ওয়ানডে সিরিজ শেষে টি-20 সিরিজ। 3 ম্যাচের টি-20 সিরিজের ম্যাচগুলো হবে যথাক্রমে 27 ও 30 অক্টোবর এবং 1 নভেম্বর। মানুষকে কামড়ালে শাস্তি পাবে কুকুর, অপরাধের দায়ে যেতে হবে কারাবাসে। যেন তেন সাজা নয়, হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত। শুনতে অবিশ্বাস্য মনে হলে এমনই এক নিয়ম জারি করেছে ভারতের উত্তরপ্রদেশ সরকার। সম্প্রতি বেয়ারিশ কুকুর সংক্রান্ত এক নির্দেশনা নিয়ে তোলপাড় চলছে ভারতে। উত্তরপ্রদেশে ক্রমবর্ধমান কুকুরের কামড়ের ঘটনা ঘিরে আতঙ্ক তৈরি হয়েছে জনমনে, যা সামাল দিতে নতুন নিয়ম করেছে রাজ্য সরকার। নির্দেশনা অনুযায়ী কোনো কুকুর যদি বিনা উস্কানিতে কামড়ে কামড় দেয় তাহলে 10 দিনের জন্য কারাবাস করতে হবে তাকে, যার অর্থ কোনো এক পশুকেন্দ্রে আটকায় রাখা হবে প্রাণীটিকে। একই কুকুর দ্বিতীয়বার সে ভুল করলে চিরজীবনের জন্য থাকতে হবে বন্দি দশায়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।